খালি একটা কথা হইয়া শেষ করি। অত বছরের পর বছর এমপি মন্ত্রী হইল চুনারুঘাট, আমি খেলে তাও নৌকা না, আমি স্বতন্ত্র এমপি, মনে হলেন দুর্বল। আমি খেলে মাত্র 5.5 মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি। আমার মানুষে ঘুষ দেওয়ার চিন্তা করে না, মাইরা নিবার চিন্তা কেন করে বুঝুন না আপনারা? আমি যদি বাড়াবাড়ি করতাম, আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে, ইতাত বাধা দেয় ইতাত বাধা দেয়, কিছু পয়সা দিলে মনে হয় ছেড়ে দিব, যে তো আমার পয়সা দিল না, আমার পয়সা দিতে চায় না, মাইরা দিতে চায় মনে করুন। তো এর মানে হইল গিয়া কুস্তা না কুস্তা আমি করছি যে এরা স্বার্থের মধ্যে লাগছে। আমার কোনো রিক্সাওয়ালাই মারতে হয়নি, আমার কোনো মজুরে মারতে হয়নি, আমার ছাত্র মারতে হয়নি, আমার তো মারতে হয় ওই খাটা সেনা যারা নাকি আমি থ্রেট হইয়া দাঁড়াইছি। আমার মারতে চাই এরা যারা মনে করে ফাতলা কাম করে চুনারুঘাট যাওয়া যেত না। আমি আপনারা আমার লাগে দোয়া করেন, বাচ্চা যদি থাকি আমি আছি, মজা গেলে গিয়া জানাজা পরে আর নিজের ফলাটারে আমার মতো যৎখান আদর্শ আছে অতখান দিয়ে বানাই দিও, কারণ মরণ তো একদিন লাগবো। তাও যদি চুনারুঘাট মাধবপুরের কিছু উন্নতি হয়। আমি এই পর্যায়ে আমার এক ভাই সিঙ্গাপুরে যাইতো গিয়া, সে আইসে কিতাব থেকে গাজীপুর থেকে এত কষ্ট করিয়া কইছে ভাই আপনার সাথে একটা খেলা খেলি লই যাইব। সিঙ্গাপুরের ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে দুই কথা কইব, সে আগামী সপ্তাহে চলে যাবেন না, একটু বলেন প্লিজ আমাদের মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ এই হবিগঞ্জ চুনারুঘাটে। আপনারা সকলে জানেন এই এলাকার একজন জনপ্রিয় মানুষ, সকলের অত্যন্ত প্রিয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, স্বতন্ত্র এমপি। আমি এই এলাকার মানুষের কাছে একটা অনুরোধ করব, একটা বট বৃক্ষ, একটা গাছ, আপনারা সবাই এটার পরিচর্যা করবেন। সেই ফলটা হয়তো আপনারা একটু দেরিতে পাবেন, কিন্তু আপনাদের ঘরের ছেলে, কারো ভাই, কারো ভাতিজা, কারো সন্তান, এটা ঘরের ছেলে হিসাবে আপনারা সবাই গাছটার পরিচর্যা করবেন। আরেকটা কথা আসলে না বললেই নয়, আমি মূলত আজ থেকে প্রায় 9 বছর আগে সিঙ্গাপুর চলে গেছি। লেখাপড়া শেষ হয়েছে, দেশে আসলে চাকরি বাকরি হয়নি, সিঙ্গাপুর চলে গেছি, কিন্তু এই খেলাধুলা আসলে ছাড়তে পারিনি। তো আস্তে আস্তে যখন আমি দেখলাম যে সুমন ভাই একটা একাডেমি করছে, ফুটবল খেলাটা সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসলে ছড়াই ছিটিয়ে দিছে। আমরা সপ্তাহে 2 দিন ছুটি পাই, একদিন শনিবার, একদিন রবিবার। আস্তে আস্তে আসলে এরকম ভক্তই হয়েছি। আমি সিঙ্গাপুর থাকতে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই আমি যদি দেশে আসি আপনার সাথে একটা ম্যাচ খেলবো, যদি আসলে অনুমতি দেন। তো আসলে আমি আর কৃতজ্ঞতার ভাষা নাই। আমি আসছি গাজীপুর থেকে, আমার টিম SRS, আমার আরো সিনিয়র ভাইরা আছে। তো আসলে খেলায় হার জিত থাকে, একটা সুন্দর খেলা যেন উপহার দিতে পারি।
পরিশেষে barrister sumon ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আমার ভাইকে, যিনি 12 বছর আগে সিঙ্গাপুর গেছিলেন, তা আমি বাইরে অনুরোধ করব, এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নেওয়ার সিস্টেম থাকে, তো তার এলাকার পাশাপাশি আমরা দুইটা লোক যেন অন্তত চুনারুঘাট থেকে নেয়। আমি বলি যে আপনি বলবেন।
ভাই, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
Thank you.
সবাই দোয়া করবেন আর সুমন ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন।
Thank you. আপনারা খেলা দেখার জন্য প্রস্তুত হন, আশা করি ভালো খেলা হবে। Thank you, thank you.